তো নয় ব্যাংক পদের নাম হচ্ছে অফিসার জেনারেল গণিত সমাধান দুই হাজার বাইশ। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে ten four twenty six sixteen what is the median of the number shown. Median বলতে এখানে মধ্যক, যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোর মধ্যকটা হতে হবে। তাহলে যদি আমরা সাজিয়ে নিই এটাকে অর্ডার অনলি, মানে ক্রম অনুযায়ী, চার দশ ষোলো টোয়েন্টি সিক্স, এই যেহেতু এখানে উপাত্তের সংখ্যা মানে ডাটা দেওয়া আছে কত চারটে, তাহলে জোড় সংখ্যক উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের যে সূত্র, মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল ভাগ হচ্ছে দুই, ডিরেক্টলি করলে আমরা পেয়ে যাব। তাহলে টেন আর সিক্সটিন যোগ করিয়ে দুই দ্বারা ভাগ করলে মান হবে এখানে থার্টিন, আনসার থার্টিন। দুই নম্বর question, if any if x plus y equal seven, x minus y equal three, then x square minus y square is equal what? We know the formula x square minus y square equal x plus y into x minus y. Then the putting the value of x plus y and x minus y, we get the multiplication or product three into seven, that is twenty-one, and the answer is twenty-one. The question three, company C produces toy trucks at a cost of taka five point zero zero is for first one hundred trucks and taka three point five zero for each additional trucks. If five hundred toy trucks were produced by company C and sold for taka ten, is what was company C gross profit? মানে এখানে যেটা বলা আছে যে একটা কোম্পানি সি একশোটা খেলনা ট্রাকগুলো তৈরি করে, মানে পাঁচশোটা তৈরি করছে, তো প্রথম একশোর দাম পাঁচ টাকা করে এবং পরবর্তী যে পণ্যগুলো তৈরি হচ্ছে পরবর্তী চারশো তার দাম হচ্ছে সাড়ে তিন টাকা করে বা তিন দশমিক পাঁচ। তাহলে টোটাল কত বেনিফিট হবে যদি বিক্রি করছে টোটাল কত টাকায়, per each product for ten টাকা, মানে দশ টাকায় বিক্রি করছে প্রত্যেকটা ট্রাক, খেলনা ট্রাক, তাহলে এই কোম্পানির গ্রোস প্রফিট মানে কতটা লাভ হয়েছে। তাহলে five hundred toys total cost, আমরা যদি টোটাল কস্টটা বের করে নিই, প্রথম একশোটার দাম কত হবে, পাঁচ একশো পাঁচশো টাকা, প্রথম ওয়ান হান্ড্রেড রেট পাঁচ একশো কত মানে ফাইভ হান্ড্রেড, আর পরবর্তী চারশোর দাম হচ্ছে যদি গুণ করি সাড়ে তিন টাকা করে তাহলে হচ্ছে চোদ্দোশো, তো দুইটা যোগ করলে হচ্ছে উনিশশো টাকা, টোটাল কস্ট উনিশশো টাকা। Then we get the total selling price. The total selling price is five hundred multiplication ten, that is five thousand টাকা। The gross profit is, মানে লাভটা হচ্ছে এখানে কত five thousand minus nineteen hundred, বিয়োগ করলে এখানে মান হবে থার্টি ওয়ান হান্ড্রেড টাকা। The answer is thirty one hundred টাকা।
The question number four, if P is an even integer and Q is an odd integer, which of the following must be an odd in integer? An odd integer. তাহলে ইভেন কি আর ওড কি? ইভেন হচ্ছে এখানে জোড় পূর্ণ সংখ্যা আর ওড হচ্ছে বিজোড় পূর্ণ সংখ্যা। তাহলে দুইটা পূর্ণ সংখ্যার কথা বলা আছে, একটা পি একটা কিউ। তাহলে নিচের কোনটা অবশ্যই ওড মানে বিজোড় পূর্ণ সংখ্যা হবে। তো অপশনগুলো থেকে যদি আমরা টোয়াইস পি প্লাস কিউ নিই, যেহেতু কিউ এখানে বিজোড় পূর্ণ সংখ্যা আর টোয়াইস পি হচ্ছে জোড়, তাহলে টোয়াইস পিকে বা পিকে আমরা যদি আমরা যে কোনো জোড় বিজোড় সংখ্যা দ্বারা গুণ করলে আজীবন জোড় হবে, এবং জোড় সংখ্যার সঙ্গে যদি আমরা বিজোড় সংখ্যা জোড় করি তাহলে আজীবন বিজোড় সংখ্যা পাওয়া যাবে। So answer is twice p plus q. The question number five, the product of P of two prime numbers is between nine and fifty-five. If one of the prime number is greater than two but less than six and the other is greater than thirteen but less than twenty-five, then P is equal what? তো এইখানে যে বিষয়টা, দুইটা মৌলিক সংখ্যার কথা বলছে এবং তাদের গুণফল এখানে কি নাইন এবং ফিফটি ফাইভ এই দুটার মধ্যে হবে, এবং একটা মৌলিক সংখ্যা বলছে কত যে than two but less than greater than two, মানে দুইয়ের থেকে বড় হবে, প্রাইম নাম্বারটা দুইয়ের থেকে বড় আর কার থেকে ছোটো বলছে সিক্স থেকে ছোটো। এবং আরেকটার কথা বলছে যে প্রাইম নম্বর, ওটা বলছে কি যে তেরো থেকে বড়, তেরো থেকে বড় বাট টোয়েন্টি ফাইভ থেকে ছোটো। এটা যদি ওয়াই বিবেচনা করি টোয়েন্টি ফাইভ থেকে ছোটো, তাহলে এই দুটো যদি গুণ করি তাহলে কত হয় নয় এবং পঞ্চান্নের মধ্যে হবে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন বা নয় যদি মধ্যে নিয়ে যাই, দুই থেকে বড় আর ছয় থেকে ছোটো দুইটাই মৌলিক সংখ্যা, একটা আছে কত থ্রি আর একটা ফাইভ, আর তেরো থেকে বড় আর পঁচিশ থেকে ছোটো মৌলিক সংখ্যা যে কটা আছে যদি আমরা নিই তাহলে একটা হচ্ছে কত সতেরো, একটা উনিশ আর একটা তেইশ। তো এদের মধ্যে যদি গুণ করি তিন আর সতেরো গুণ করলে এটা একান্ন হয়, তাহলে এইটা হচ্ছে অ্যান্সার। এটা নয় থেকে পঞ্চান্নের মধ্যে, বাকিগুলো হবে না। তাহলে অ্যান্সার হচ্ছে তিন সতেরো একান্ন, fifty one. Answer is fifty one. এবং মৌলিক সংখ্যা দ্বয়, একটা আছে থ্রি আর একটা সেভেন্টিন। তাই গেল ফাইভ নম্বর কোশ্চেন। আর নেক্সট যাবো এবার question number six. A certain machine produces one thousand units of product P per hour working constant rate, P per hour and working constant rate. This machine produces how many units of products P in seven days? তার মানে একদিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা এখানে টোটাল তার প্রোডাক্ট মানে প্রোডাক্ট হয় ওয়ান থাউজেন্ড। তাহলে সাত দিনে সাত চব্বিশে কত একশো আটষট্টি ঘন্টা হবে। তাহলে একশো আটষট্টি দ্বারা যদি এক হাজারকে গুণ করি তাহলে হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার। এটা হচ্ছে অ্যান্সার। তার মানে সাত দিনে এক লক্ষ আটষট্টি হাজার প্রোডাক্ট তৈরি হবে। এই প্রোডাক্ট কত প্রোডাক্ট তৈরি হবে সাত দিনে, এটা বের করতে বলছে। তাহলে অ্যান্সার is এক লক্ষ আটষট্টি হাজার।
Question number seven, if Mari Mario was thirty two years old eight years ago, how old was he x years ago? তো এখানে বলছে আট বছর আগে মারিয়ার বয়স ছিল বত্রিশ অ্যান্ড এক্স বছর আগে তার বয়স কত। তো প্রেজেন্ট এজ হচ্ছে কত, বত্রিশ যোগ আট, forty, forty years. X years ago is forty minus x, the answer is forty minus x. Next question eight, the one hundred eighty students in a group are to be seated in rows to that there are an equal number of students in, in each row. Which of the following could be the number of rows except? তো এখানে যেটা বলা আছে একশো আশি জন স্টুডেন্ট প্রত্যেক লাইনে কী আছে সমান সমভাবে বিভাজন করা আছে বা বসে দেওয়া আছে, আর নিচের কোনটি লাইনের স্টুডেন্ট হতে পারে না, লাইন সংখ্যা হতে পারে না বা লাইন প্রত্যেক লাইন স্টুডেন্ট হতে পারে না। এখানে অনেকগুলো দেওয়া আছে অপশন, তার মধ্যে অ্যান্সার ছিল কত থার্টি ফাইভ, অর্থাৎ প্রত্যেক লাইনে যদি সমান সংখ্যক এখানে স্টুডেন্ট আমরা নেই তাহলে যেমন নয় লাইন নিলাম নয় বিশে একশো বিশ, মানে একশো আশি এর যে গুণনীয়কগুলো আছে এগুলোর সাহায্যে অনেক সময় আমরা নির্ণয় করতে পারবো। যেমন বিশ নিতে পারি কিন্তু চল্লিশ নিলে হবে না, চল্লিশ যদি নিলে চল্লিশ যদি ভাগ করি তাহলে লাইনের সংখ্যা সমান আসবে না, বা এক মানে একটি লাইন যতটা লাইন আসবে সব লাইনে সমান সংখ্যক স্টুডেন্ট থাকবে না, তাহলে এখানে অ্যান্সার চল্লিশও হতে পারে না। আবার যদি বিশ নিলে হবে, আবার যদি ষাট নেই তা হবে, তিনজন তিনটে লাইনে সমান সমান তিন ষাটে একশো আশি হয়, নটা লাইন নিলে তাও হবে নয় বিশে একশো আশি। সো ওইখানে একশো আশির যে গুণনীয়কগুলোর মধ্যে মানে পূর্ণ সংখ্যায় ভাগ করা যাবে একশো আশি দিয়ে, এটা হচ্ছে অ্যান্সার। এখন গেল question number nine. So the price of a coat in a certain uh, store in taka five hundred, if the price of coat reduced by one hundred fifty, what percentage is the price to be reduced? মানে একটা কোটের দাম বলছে কত পাঁচশো টাকা, এখন দেড়শো টাকা এখান থেকে আমরা কমে দিলাম, তাহলে শতকরা কত কমে গেল? তাহলে পাঁচশোর মধ্যে কমে একশো, একশো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কত কমবে? ঠিক আছে থার্টি পার্সেন্ট। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে thirty percent, easy task answer. Which of the following is equivalent to the pair of inequalities x plus six is greater than ten and x minus three is equal five? The both the equation we get x plus six greater than ten, then we get here x greater than four. Again x minus three less equal five, then we get here x less equal eight. So the answer is four less than x, x less equal eight. Question number eleven, if the sum of five, eight, twelve and fifteen is equal to the sum of three, four x and x plus three, what is the value of x? Here we get three plus four plus x plus x plus three is must be equal five plus eight plus twelve plus fifteen, that is forty. Here we get twice plus ten equal forty, twice equal forty minus ten equal thirty, and we get x equal fifteen. So the value of x is fifteen. The answer is fifteen. The question twelve, A rectangular floor that measures a rectangular floor that measures eight meter by ten meter is to be covered with carpet that is measures two meter by two meters. If the carpet costs taka twelve a piece, what is the total cost of cover the floor? এখানে একটা দেওয়া আছে যে একটা ফ্লোর, তার মেঝের দৈর্ঘ্য আট আর দশ, এবং একটা কার্পেট দেওয়া আছে তার দৈর্ঘ্য হচ্ছে দুই আর দুই, দুটো সমান। তো টোটাল এখানে কত কস্ট এটা বের করতে হবে, এবং এক ফুটের জন্য বা এক টুকরার জন্য কস্ট দেওয়া আছে বারো টাকা কার্পেটের। তাহলে এখন আমরা যেটা বের করতে area of a floor eight into ten is equal eighty meter square, the area of carpet piece two multiply two four meter square, the total cost is. তাহলে এখানে যদি আমরা আশিকে চার দ্বারা ভাগ করি তাহলে ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি আমরা টোটাল। এখানে চার দ্বারা ভাগ করলে যে কয় টুকরা লাগতেছে, চার দ্বারা ভাগ করলে হচ্ছে কত বিশ, আর এক টুকরার দাম হচ্ছে বারো, তাহলে বিশ গুণন বারো ইজ হচ্ছে দুইশো চল্লিশ টাকা। Answer is two hundred forty টাকা। The next question thirteen, for which of the following value of s is fifty plus s divide s an integer? এখানে দেওয়া আছে যে ফিফটি প্লাস এসকে যদি আমরা এস দ্বারা ভাগ করি তাহলে নিচের কোনটা ইন্টিজার হবে, এস এর কোন মানের জন্য ইন্টিজার। তো যে কটা অপশন ছিল তার মধ্যে ফিফটি বসিয়ে দিই, ফিফটি বসিয়ে দিলে আবার ভাগ করলে কত হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো, পঞ্চাশ ভাগ করলে দুই। So as a value of fifty this equation shows the integer number, so answer is fifty. The next question fourteen, Uh, the amount of time that uh, three secretaries work on a special project are in the ratio of one to one to two to five. If the work uh, combined total of one hundred twelve hours, how many hours did the secretary who worked the longest spend on the project? এখানে যে বিষয়টা, মানে একটা করে অঙ্ক দিচ্ছে প্যারাগ্রাফের মধ্যে, কিন্তু অঙ্কটা ইজি। সাম অফ রেশিও, এখানে অনুপাত দেওয়া আছে এক অনুপাত দুই অনুপাত পাঁচ, এটা হচ্ছে অনুপাত তিনজন কর্মচারী বা সেক্রেটারির মধ্যে। তাহলে সচিবালয় সচিবের কর্মচারী এখানে সাম অফ রেশিও দিচ্ছে one plus two plus five যদি যোগ করি তাহলে হচ্ছে এইট। তাহলে সর্বোচ্চ যে কাজ করবে যিনি, তিনি হচ্ছে ফাইভ অনুপাতের ব্যক্তি। তো এখানে লংগেস্ট আওয়ার ওয়ার্ক টোটাল কাজ হচ্ছে একশো বারো ঘন্টা, তাহলে ওয়ান হান্ড্রেড টুয়েলভ গুণন ফাইভ ডিভাইড এইট নিচে যোগফলটা। তো এখান থেকে বের করতে হবে, কাটাকাটি করলে এখানে হচ্ছে আট দিয়ে গুণ করলে হচ্ছে চোদ্দো বা ফোরটিন, বা পাঁচ চোদ্দো সত্তর, সেভেন্টি আওয়ার্স। তো answer is seventy hours. Fifteen number question, the ratio of the length of to the width length to the width of a display is approximately three point three to two. If the width of the display eight meters, what is the length of the display অ্যাপ্রক্সিমেটলি। তো এখানে সম্ভাব্যর কথা বলা আছে, ratio of the length of the width of a display, এটা প্রদর্শনী বা ডিসপ্লে যেটা দেওয়া আছে অ্যাপ্রক্সিমেটলি কত, থ্রি পয়েন্ট থ্রি থেকে দুই, এটা হচ্ছে রেশিও লেন্থ আর ওয়াইড, দৈর্ঘ্য যেটা। তো এখানে ওয়াইডের এখানে বিষয় দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি পয়েন্ট থ্রি আর টু। এখন যেটা বলছে if the width of the display eight meter, তাহলে যদি এইট মিটার হয়ে যায় তাহলে লেন্থটা কত হবে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্যটা আমরা বের করবো। তাহলে লেন্থ অফ the display যেহেতু দেওয়া আছে এইট, তাহলে এইট গুণ three point three divide two হবে। টুটা আমরা যেটা বের করবো সেটা যাবে উপরে, নিচে দেওয়া আছে এটা থাকবে নিচে, ভাগ করলে আছে তেরো দশমিক দুই, মানে অ্যাপ্রক্সিমেটলি অ্যান্সার থার্টিন। মানে সম্ভাব্য বা কাছাকাছি যে আমরা অ্যাপ্রক্সিমেট করা বা কাছাকাছি যেটা সেটা হচ্ছে কত thirteen, the answer is thirteen. তো এই ছিল সমন্বিত ব্যাংকের প্রশ্ন সমাধান।